এই বাবু, এইদিকে রাজবাড়ি কোথায় তুমি জানো নাকি?
না চাচা, আমি জানি না, আপনি দেখেন।
আরে আমি দেখবো মানে, তুমি জানো না? তুমি এলাকার পিচ্ছি।
এই চাচা, আমি এলাকার পিচ্ছি হলে গেছে, আমার কি সব জানা লাগবে? এলাকার চিপা গন্ডি জানা লাগবে নাকি?
এই পিচ্ছি, আসলে আমি এলাকার সবই চিনি, কিন্তু আমি জানলে জানলাম এই এলাকার বাচ্চারা কেমন, মানুষ রাস্তার দিকে দেয় নাকি শয়তান।
আর চাচা, আপনি যখন সবই জানেন তা আপনি প্রশ্ন করলেন, আপনার মনে হচ্ছে বড় ডিস্টার্ব দিয়ে দিচ্ছি।
এই পিচ্ছি, তুমি আমাকে ডিস্টার্ব বলো মানে? এ একটা থাবড়ে তোমার গাল লাল করে দেবো।
এই বুড়া, তুই আমাকে খাবার মানে দাঁড়া, এলাকার পোলাপান ডাকিস, তুই এখন মার খাবো। হ্যালো বন্ধু, শুন তো, এটা একটা গ্যাঞ্জাম লাগছে, তাড়াতাড়ি আয় তো, বুড়া পেটা লাগবে একটা।
আরে শালা, তুই এত শিখ না না পিচ্ছি, তুই পোলাপান ডাক মার খেলাবো, যা ডাক, কত টাকার ডাক।
আমি ফোন দিছিলে বুড়া, এখনই তুই মার খাবো, দাঁড়া। কে বন্ধু আবার ফোন দিলু কে? কি হয়েছে? কি তুই আসা পারবো না? কে এখন তুই মার খেলাম রে। আরে বুড়া, আমার বন্ধুরা আসবে না বলে, ওই জন্য আজকে তুই বেচা গেল, নাহলে আজকে তোকে একটি গণধোলাই দিয়ে দিলাম।
তোর বন্ধুরা আসে তোর ব্যর্থতা, আর আমি মার খাবো কি জানি না, কিন্তু তুই এখন সেই মার খাবো আমাদের। দাঁড়া দাঁড়া,
বাঁচাও, আমাকে যেমন শেষ করে দিবে রে, বাঁচাও।
ওই পিচ্ছি দাঁড়া, আজ তোর মাথা ফাটিয়ে তোর টাকলু করে ছাড়বো, দাঁড়া, তোর প্যান্ট খুলে রাস্তায় নামিয়ে দিব, দাঁড়া।